পার্থে অস্ট্রেলিয়ার বিপক্ষে হার্দিক পান্ডিয়ার মনোভাব মিস করছেন ভারত। তারকা অলরাউন্ডারের অনুপস্থিতি নিয়ে ক্লার্কের তীব্র প্রতিক্রিয়া। মাইকেল ক্লার্ক ভারতের প্রতি হার্দিক পান্ডিয়ার অলরাউন্ডার মূল্যের উপর জোর দিয়ে বলেন, সিরিজের প্রথম ম্যাচে তার অনুপস্থিত গভীরভাবে অনুভূত হয়েছিল। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্ক জোর দিয়ে বলেছেন যে পার্থে প্রথম ওয়ানডেতে ভারত তাদের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া এবং সেরা পেসার জসপ্রীত বুমরাকে মিস করছেন। সিরিজের প্রথম ম্যাচে ভারত পুরোপুরি পরাজিত হয়েছিল। বিভিন্ন বিভাগে ছন্দ খুঁজে পেতে লড়াই করেছিল। ঘন ঘন বৃষ্টিপাতের কারণে খেলার প্রবাহ ব্যাহত হয়েছিল, বিশেষ করে সফরকারী ব্যাটসম্যানদের উপর, যারা প্রতিবার খেলা বন্ধ করে পুনরায় শুরু করার সময় গতি পুনরুদ্ধার করতে কঠিন হয়ে পড়েছিল। ইনজুরির কারণে অস্ট্রেলিয়া সফরে নেই হার্দিক পান্ডিয়া। ইনজুরির কারণে হার্দিক পান্ডিয়া অস্ট্রেলিয়া সফরে খেলতে পারেনি। ভারতীয় বোলাররা 26 ওভারে 131 রানের মাঝারি লক্ষ্য রক্ষা করার সময় স্বাগতিকদের জন্য খুব বেশি সমস্যা তৈরি করতে ব্যর্থ হয়। বুমরার অনুপস্থিতিতে ভারতের আক্রমণ ভাগে দুর্বলতা ছিল বলে মনে করেন ক্লার্ক। তিনি বলেন, তার 145+ গতি এবং নিয়ন্ত্রণ ওই মাঠের ফলাফলকে পুরোপুরি বদলে দিতে পারত। প্রথমত তারা বুমরাকে মিস করেছে। আপনি সেই পিচে 145+ রানে বুমরার মতো ক্লাসের কাউকে যোগ করেন। যদিও আমার এখনও মনে হয় তারা যথেষ্ট রান করতে পারেনি, কিন্তু বুমরার সাথে এটি একটি সম্পূর্ণ ভিন্ন আক্রমণ, বিয়ন্ড 23 ক্রিকেট পডকাস্টে ক্লার্ক বলেন। বিরাট কোহলি সবার চেয়ে ওপরে, রোহিত শর্মার পতন ভারতের কিংবদন্তির জন্য অ্যাডিলেড রোলার কোস্টার। তিনি ভারতের জন্য হার্দিক পান্ডিয়ার অলরাউন্ডার মূল্যকে আরও জোর দিয়ে বলেন, সিরিজের প্রথম ম্যাচে তার অনুপস্থিতি গভীরভাবে অনুভূত হয়েছিল। অস্ট্রেলীয় অধিনায়ক পান্ডিয়ার বিস্ফোরক মিডল অর্ডার ব্যাটিং, গুরুত্বপূর্ণ সিম বোলিং এবং নির্ভীক মনোভাবের প্রশংসা করে তাকে এমন একজন খেলোয়াড় বলে অভিহিত করেছেন যিনি অস্ট্রেলিয়ার আক্রমণাত্মক ক্রিকেট মানসিকতার প্রতীক। তার বোলিং, যদি সে পুরোপুরি ফিট থাকে, ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তা সে টি-20, ওয়ানডে অথবা টেস্ট খেললেও। তাই প্রথম খেলায় তার অভাব বোধ করা হয়েছিল। মাঝখানে তার পাওয়ার হিটিং বোলিং এবং তার মনোভাব যা অস্ট্রেলিয়ান মনোভাবের সাথে মানিয়ে নেয়, সে সবসময় সেই ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে। তিনি আরও যোগ করেন, আমি চাই হার্দিক এখনও টেস্ট ক্রিকেট খেলুক। ক্লার্ক পান্ডিয়ার প্রতি তার প্রশংসা প্রকাশ করেন। তিনি চান ভারতীয় তারকা পান্ডিয়া এখন টেস্ট ক্রিকেট খেলুক। আমি আশা করি হার্দিক যদি এখন টেস্ট ক্রিকেট খেলতো, আমি মনে করি সে সত্যিকারের বোলিং অলরাউন্ডার, ক্লার্ক বলেন।